তানিয়া, কোথায় এসছি বলো আজকে রে? ওই আমাদের তাকাও। তানিয়া, কোথায় এসছি আজকে রে?
ভাত খাবো বাবু, ভাত খাবো, ভাত খেতে বাবু।
হ্যাঁ, ভাত খাবে?
হ্যাঁ বাবু,
আরে ছামাই আসেন, ছামাই আসেন, ছামাই, ওই ছামাই চলেন। কোথা থেকে আসছেন আপনি?
আমি হাসপাতালে গেছিলাম, হসপিটালে, এই ঘুটিয়ারি।
হসপিটালে? কোথায়? এখন কোথায় যাবেন?
আমি আর জায়গার জায়গা যাওয়ার জায়গা নেই আমার আর, আমি এখানেই থাকি।
ও, এখানে থাকো?
হ্যাঁ, এই তো প্ল্যাটফর্মে
এখানে কোথায় বাড়ি? কোথায় আপনার?
বাড়ি ঘরে নিয়ে নিয়ে হয়ে গেছে, নিলাম হয়ে গেছে।
ছেলে মেয়ে নাই?
ওই ভাইপোরা সব দখল করে নিয়েছে।
আপনার ভাইপোরা সব জায়গা জমি দখল করে নিয়েছে? কি অবস্থা! হসপিটালে কার জন্য গিয়েছিলে?
কুকুর কামড়েছে,
আপনার কুকুরে কামড়েছে?
আমাকে কুকুরে কামড়েছে এই পায়ের আঙ্গুলে।
কোথায়? আঙুলে কুকুরে কামড়েছে?
হ্যাঁ, পরশু দিন।
কিছু খাওয়া দাওয়া করেছেন?
না না,
কিছু খাওয়া দাওয়া করেননি?
হ্যাঁ,
কি খাবেন আপনি?
রাত উঠে।
ভাত খাবেন?
হ্যাঁ,
চলেন, আগে চলেন। হ্যাঁ, আমি গাড়ি ঘুরাই। ভিতরে চলেন।
প্যাকেট করে দেবে, খাবো, ওখানে বসে খাবো।
ওই ওখানে, ওখানে বসেন।
না, ওখানে বসে খাবো আমি।
কোথায় খাবেন?
আমি এই যেখানে থাকি সে সেখানে বসেই খাবো।
হ্যাঁ, আর মাছ ভাত দিন তো।
মাছ ভাত
ওখানে বসো তানিয়া, ভিতরে বসো।
না,
আপনি এখানে ভাত খাবেন না? ভিতরে খাবেন না?
ওই ওখানে বসে খাই আমি।
ওখানে চাইতে এখানে ভালো জায়গা তো,
গরম পানি না, ছোটো জায়গা তো, ওখানে ভালো লাগে আমার। আমার পানি টানি সব হ্যাঁ,
ভিতরে ফ্যান চলছে তো। ফ্যান।
ওখানে ফ্যান ফ্যান আছে, ওখানে ফ্যান আছে। আমি তুমি চলো, আমি দেখি, আমি দেখি দিচ্ছি।
ও
আমি কোনো ফালতু লোক নেই,
না না, আমি আপনাকে ফালতু বলি না তো।
ফালতু লোক নেই।
এখানে ভালো জায়গা ছিল এখানে।
রহিম ভাই, এই এর নাম রহিম মালিক, দেশা, সবাই আমাকে চেনে।
হ্যাঁ, আপনি সকাল থেকে কিছু খাননি নাকি?
না, ওই ওখান থেকে ও দিয়েছিল, ওখান থেকে দিয়েছিলে একটা ওই লুচি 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 লুচি
কিছু খাননি? একটু জল দাও তো, জল জল দাও, জল দাও। হ্যাঁ পুরো দম হয়ে গেছে এত রোদে ঘুরে ঘুরে, একটু জল খান।
লুচি।
হাঁপাচ্ছে, গা হাত পা ঠক ঠক করে কাঁপছে।
মজা কর,
কই দিচ্ছেন?
মজা।
এখানে খাবে না বলছে।
আমরা খাবো না, খাবো না।
মাংস খান না?
কুমড়োটা ভালো লাগে না আমার, কুমড়ো দিয়ে তৈরি হয় তো।
ও
এই তো, এই তো বাবু, হ্যাঁ হ্যাঁ চলো।
হ্যাঁ চলেন, আগে চলেন, কোথায় খাবেন দেখছি।
হ্যাঁ এই যে,
হ্যাঁ তা নিয়ে এসো, তা নিয়ে গাড়িতে বসো। হুম হুম কাকা কত দূরে যাবেন?
হ্যাঁ বলো। এই যে, এই তো, এই তো, এই তো, এসে গেছি।
হ্যাঁ চলেন, ছামায় বসে খাবেন। আসো তুই তানিয়ার কাছে থাক, তানিয়া খুব দুষ্টামি করছে, তানিয়া নিয়ে যাব না। এই তাকাও, তুমি এখানে থাকো, আমি আসছি।
এই যে এই তো এখানে,
কোথায় খাবেন? এখানে কোথায় জায়গা?
এই যে,
কোথায় জায়গা, কোথায় থাকে?
এই যে, হ্যাঁ
এখানে থাকেন?
হ্যাঁ, এখানে থাকি আমি, এখানে বসে থাকি, এখানে থাকি, এখানে বসে থাকি।
এটা কি আপনার জিনিসপত্র?
হ্যাঁ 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 হ্যাঁ, কমল।
হুম খান খান, আপনি খান, ভাত খান। প্লেট নেই?
হ্যাঁ
খাবেন কিসি?
আর লাগবে, এই প্রতি খাবো, এটা এটি খাই।
প্লেটে খাবেন না?
আমার সব আছে, আছে আমার ইয়ে আছে, এই যে বক্স আছে, বক্স আছে, এই যে বক্স আছে।
কই? হ্যাঁ উইতে করে খান।
হ্যাঁ
এখানে হাত ধুন, ওখানে সামনে। আসি তাহলে, ভালো থাকবে।
হ্যাঁ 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 ভালো থাকবে, তুমি ভালো থাকবে, হ্যাঁ তুমি তুমি ভালো থাকবে, তুমি ভালো থাকবে।
হ্যাঁ হ্যাঁ, জলটা ফেলে দিন। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কি অবস্থা দেখো। আসি তাহলে। আচ্ছা দেখি বাবু, চলো এবার বাড়ি চলে যাবো। বাড়ি যাবে না আরো ঘুরবে? বাড়ি যাবে? ভালো লাগে না এখানে? এই তাকাও, কি খাবে তুমি? আমার দিকে তাকাও, কি খাবে? কুলপি। চলো কুলপির দোকান দেখি কোথায় পাওয়া যায়। ইস, ঘেমে কি অবস্থা হচ্ছে দেখো। এত মানে চঞ্চল, বাড়িতে থাকবে না। আমি যদি কোথায় চলে যাই আমার সাথে চলে আসবে। তুমি তো বাড়িতে থাকতে পারো। হ্যাঁ তানিয়া, তুমি তো বাড়িতে থাকতে পারতে। তোমার গরম হয় না? গরম হয় না? মিথ্যে কথা বলছো কেন? তোমার তো গায়েতে ঘাম বেরোচ্ছে। চলো বাড়ি যাবো, চলো।